তেরো তারিখ থেকে আগামী পাঁচ বছর জনগণের পা ধরে থাকবেন নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান। মব ভায়োলেন্স বলে কোনো কিছু নেই, নির্বাচন শান্তিপূর্ণ হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভোট দিতে চান আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিরা, তালিকায় আছেন দাপুটে আমলা, আইন শৃঙ্খলা বাহিনীর সাবেক কর্মকর্তাও। জামায়াত প্রার্থীর মৃত্যুতে স্থগিত হচ্ছে শেরপুর তিন আসনের নির্বাচন, সন্ধ্যায় নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে জামায়াত। এবং নারী সাফ অনূর্ধ্ব উনিশ বড় জয়ে ফাইনালে বাংলাদেশ লড়বে সেই ভারতের বিপক্ষে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা সাতটার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, শুধু আগামী বারো তারিখ পর্যন্ত নয়, তেরো তারিখ থেকে আগামী পাঁচ বছর জনগণের পা ধরে থাকবেন। বিএনপি বিশ্বাস করে জনগণ সব ক্ষমতার উৎস। বুধবার বরিশাল নগরীর বেলপার্ক মাঠে নির্বাচনী জনসভা নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন।
আরেক তাদের আরেক নেতা যার বাড়ি কিনা কুমিল্লা জেলায়, সেই নেতা কিছুদিন আগে তাদের এক দলীয় সমাবেশ করেছে, তাদের কর্মীদের থেকে বারো তারিখ পর্যন্ত আপনারা জনগণের পা ধরবেন, তারপর বাকি পরবর্তী পাঁচ বছর জনগণ আপনাদের পা ধরবে। প্রিয় ভাই বোনেরা, চিন্তা করুন, এইরকম কথা কে বলতে পারে যে বারো তারিখ পর্যন্ত তাদের নেতা কর্মীরা জনগণের পা ধরবে? তাহলে বারো তারিখের পর থেকে জনগণ তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরবে, জনগণ তাদের পা ধরবে। এই কথা থেকে প্রমাণিত হয় কি তাদের মেন্টালিটি, কোন পর্যায়ের মানুষ হলে তারা জনগণকে নিয়ে এরকম তুচ্ছ তাচ্ছিল্য কথা তারা বলতে পারে। প্রিয় ভাই বোনেরা, এইসব লোক যদি নির্বাচিত হয়, এইসব লোক যদি দায়িত্ব পায়, তাহলে আজকেই আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে জনগণের ভাগ্যের কি দুর্বিষহ অবস্থা হবে, দেশের মানুষের ভাগ্যের কি।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মব ভায়োলেন্স বলে কোনো কিছু নেই, পুলিশের মধ্যে কোনো ভীতি কাজ করছে না, নির্বাচন শান্তিপূর্ণ হবে। বুধবার বিকেল চারটার দিকে রাজশাহী কারা প্রশিক্ষণ একাডেমি মিলনায়তনে নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভায় যোগ দেওয়ার পর তিনি এসব কথা বলেন। তিনি বলেন, কোনো প্রার্থী অশোভন আচরণ করলে এবং সেটি সমাজে প্রকাশ পেলে এমনিতেই কোণঠাসা হয়ে যাবে, বেশি কিছু করলে ব্যবস্থা নেওয়া হবে। জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, নির্বাচনে কোনো সহিংসতা হবে না, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রস্তুতি ভালো, নির্বাচনকে কেন্দ্র করে অবৈধ অস্ত্র নিয়মিত উদ্ধার হচ্ছে। শেরপুর তিন আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ও জেলা জামায়াতের সেক্রেটারি নুরুজ্জামান বাদলের মৃত্যুতে এ আসনে নির্বাচন স্থগিত হচ্ছে। বুধবার সকাল দশটায় রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মাহমুদুর রহমান বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, আইনে আছে কোনো বৈধ প্রার্থী মারা গেলে সংশ্লিষ্ট আসনে নির্বাচন স্থগিত রাখা হয়। সেই বিষয়টি নিয়ে আরও তথ্য বিশ্লেষণ করে একটি প্রজ্ঞাপন দেয়া হবে। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ বলেন, একজন প্রার্থী মারা গেলে পরবর্তী করণীয় আইনে স্পষ্ট আছে, আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। দীর্ঘদিন ধরে কিডনি জটিলতায় ভুগছিলেন নুরুজ্জামান বাদল। শবে বরাতের রাতে সমস্যা বেড়ে যায়। পরে রাত সাড়ে দশটার দিকে ময়মনসিংহের একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয় এবং সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিডনি প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু নির্বাচনকে সামনে রেখে তিনি ময়মনসিংহের একটি বেসরকারি হাসপাতালে প্রতিদিন ডায়ালাইসিস করতেন।
দশটার সময় একটা ব্রিফিং আছে মনে। ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওকে।
নির্বাচনী প্রচারণার শেষ পর্যায়ে প্রথমবারের মতো ফরিদপুর সফরে আসছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তার এই সফরকে কেন্দ্র করে বৃহত্তর ফরিদপুরের পাঁচটি জেলায় উৎসবমুখর পরিবেশ এবং ব্যাপক উদ্দীপনা বিরাজ করছে। বুধবার বিকেলে শহরের সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন তিনি। দলীয় সূত্রে জানা গেছে, তারেক রহমান আজ বরিশালে নির্বাচনী জনসভা শেষে দুপুরে ফরিদপুরে পৌঁছাবেন। সেখান থেকে তাকে সুসজ্জিত গাড়ি বহরে করে রাজেন্দ্র কলেজ মাঠে নেওয়া হবে। জনসভা শেষে বিকেলেই তার ঢাকায় ফেরার কথা রয়েছে। এই জনসভাকে কেন্দ্র করে রাজেন্দ্র কলেজ মাঠ ও আশপাশের এলাকায় তৈরি করা হয়েছে বিশাল মঞ্চ। মাঠ জুড়ে বসানো হয়েছে ব্যানার, ফেস্টুন ও তোরণ। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে প্রয়োজনীয় প্রস্তুতি।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে প্রথমবারের মতো কারাগারে ও আইনি হেফাজতে থাকা বন্দীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট ও গণভোটে অংশ নেওয়ার সুযোগ পাচ্ছেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে না পারলেও ভোট দিতে ইচ্ছুক সাবেক এমপি মন্ত্রীরা। ইতিমধ্যে দলটির সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, উচ্চপদস্থ কর্মকর্তা ও ভিআইপি সহ প্রায় ছয় হাজার বন্দী ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। তহিদুজ্জামান তন্ময়ের পাঠানো তথ্যে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
সপ্তাহ পেরোলেই বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এবারে নির্বাচনে প্রথমবারের মতো কারাগারে বা আইনি হেফাজতে থাকা ব্যক্তিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। পাশাপাশি তারা গণভোটেও অংশ নিতে পারবেন। তবে জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের এবারের নির্বাচনে অংশ নিতে না পারলেও পঁচিশ জন সাবেক মন্ত্রী, সংসদ সদস্য সহ ঊনপঞ্চাশ জন ভিআইপি বন্দী ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। আওয়ামী লীগ সরকারের সাবেক মেয়র, আইনশৃঙ্খলা বাহিনীর সাবেক কর্মকর্তাও ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। সাবেক সরকারের প্রশাসনে উচ্চ পদে থাকা সচিবদেরও অনেকের নামে নিবন্ধন হয়েছে। এই তালিকায় নাম আছে শাহজাহান খান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, ডাক্তার দীপু মনি, আসাদুজ্জামান নূর, ইমরান আহমদ, মোহাম্মদ আব্দুল লতিফ বিশ্বাস, ডাক্তার এনামুর রহমান ও শাহজাহান ওমরের। এছাড়াও অনেক সাবেক এমপির নাম রয়েছে এই তালিকায়। নিবন্ধন করা বন্দীদের তালিকায় আরও আছেন সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque, Dhaka উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম, পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির সাবেক চেয়ারম্যান শিবলী রুবাইয়াতুল ইসলাম, বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর। কারা অধিদপ্তর সূত্র বলছে, দেশের বাহাত্তরটি কারাগারে বন্দির সংখ্যা সাতাশি হাজারের কাছাকাছি। ভোট দেওয়ার জন্য এদের মধ্যে নিবন্ধন করেছেন ছয় হাজার তিনশো তেরো জন, অর্থাৎ প্রতি একশো জনের মধ্যে সাত জন আগ্রহ দেখিয়েছেন ভোটে। আবার তিনশো তিপ্পান্নটি নিবন্ধন আবেদন নাকচ করেছে নির্বাচন কমিশন। ফলে সাতাশি হাজার বন্দী থাকলেও ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন মাত্র পাঁচ হাজার নয়শো ষাট জন। Mamduha Raisa, Jago News.
Treat chocolate, treat moment, sweet moment.
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
বৈশ্বিক জ্বালানি বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালীতে যুক্তরাষ্ট্রের পতাকাবাহী একটি তেল ট্যাঙ্কারকে আটকের চেষ্টা করেছে ইরানের নৌবাহিনী। তবে মার্কিন যুদ্ধজাহাজের দ্রুত হস্তক্ষেপে ট্যাঙ্কারটি নিরাপদে সরে যেতে সক্ষম হয়। এই ঘটনার জেরে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে নতুন করে উত্তেজনা বাড়ার আশঙ্কা দেখা দিয়েছে।
বৈশ্বিক বাণিজ্যের জন্য কৌশলগতভাবে অন্তত গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালীতে যুক্তরাষ্ট্রের পতাকাবাহী একটি তেল ট্যাঙ্কারকে ধাওয়া করে ইরানের নৌবাহিনী। তবে শেষ পর্যন্ত মার্কিন যুদ্ধজাহাজের পাহারায় ট্যাঙ্কারটি আটকের হাত থেকে পালিয়ে নিরাপদ স্থানে চলে যেতে সক্ষম হয়। মঙ্গলবার প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার হরমুজ প্রণালীতে প্রবেশের সময় ইরানি নৌবাহিনীর তিনটি সশস্ত্র স্পিডবোট স্টেনা ইম্পেরেটিভ নামে মার্কিন ওই ট্যাঙ্কারটির গতিরোধ করার চেষ্টা করে। সমুদ্র নিরাপত্তা বিষয়ক সংস্থা ভ্যানগার্ড টেক তাদের গ্রাহকদের পাঠানো বার্তায় জানায়, পঞ্চাশ ক্যালিবার মেশিনগান সজ্জিত ইরানের অন্তত ছয়টি স্পিডবোট মার্কিন জাহাজটিকে ঘিরে ফেলে। এ সময় ইরানি সেনারা ট্যাঙ্কারটির নাবিকদের ইঞ্জিন বন্ধ করার নির্দেশ দেন ও জাহাজে ওঠার প্রস্তুতি নেন। তবে ট্যাঙ্কারটির ক্যাপ্টেন নির্দেশ অমান্য করে দ্রুত গতি বাড়িয়ে দেন। অদ্ভুত পরিস্থিতিতে মার্কিন নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ও ট্যাঙ্কারটিকে নিরাপত্তা দিয়ে সরিয়ে নিয়ে যায়। এদিকে যুক্তরাজ্য ভিত্তিক মেরিটাইম ট্রেড অপারেশনস এজেন্সি জানিয়েছে, তারা ওমানের উপকূল থেকে প্রায় ষোলো কিলোমিটার উত্তরে একটি জাহাজ আক্রান্ত হওয়ার খবর পেয়েছে। ধারণা করা হচ্ছে, মার্কিন পতাকাবাহী ওই ট্যাঙ্কারটি সেখানে বাধার মুখে পড়েছিল। সাম্প্রতিক সময়ে হরমুজ প্রণালী ও ওমান উপসাগরীয় এলাকায় বাণিজ্যিক জাহাজের ওপর নজরদারি ও আটকের ঘটনা কেন্দ্র করে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। বৈশ্বিক জ্বালানি বাণিজ্যের জন্য হরমুজ প্রণালী অন্তত কৌশলগত একটি সমুদ্রপথ। এই প্রণালী দিয়ে বিশ্বের মোট বাণিজ্যিক তেলের প্রায় বিশ শতাংশ পরিবাহিত হয়। পশ্চিমা নিষেধাজ্ঞা ও অন্যান্য পদক্ষেপের প্রতিশোধ হিসেবে ইরান বহু বছর ধরে এই প্রণালী বন্ধ করে দেওয়ার।
সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
দ্বিতীয় ম্যাচে ভারতকে হারিয়ে সাফ অনূর্ধ্ব উনিশ নারী চ্যাম্পিয়নশিপের ফাইনালে এক পা দিয়ে রেখেছিল বাংলাদেশ। বুধবার তৃতীয় ম্যাচে নেপালকে হারিয়ে ফাইনাল মঞ্চের টিকিট নিশ্চিত করেছে লাল সবুজের মেয়েরা। নেপালের পোখারা রঙ্গশালায় বাংলাদেশ স্বাগতিকদের হারিয়েছে চার শূন্য গোলে। টানা তিন জয়ের নয় পয়েন্ট নিয়ে আবারও ফাইনালে বাংলাদেশ। দু হাজার চব্বিশ সালে ঢাকায় অনুষ্ঠিত আসরে ফাইনালে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ ও ভারত। নাটকীয় সেই ফাইনালে হারাতে পারেনি কেউ কাউকে। নির্ধারিত সময়ের খেলা এক এক ও টাই ব্রেকারের এগারো এগারো গোলে সমতার পর দুই দলকে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করেছিল সাফ। দুই বছর পর আবার ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। দিনের পর প্রথম ম্যাচে ভারত আট শূন্য গোলে ভুটানকে হারিয়ে ছয় পয়েন্ট নিয়ে অপেক্ষায় ছিল বাংলাদেশ ও নেপাল ম্যাচের। নেপাল বড় ব্যবধানে বাংলাদেশকে হারাতে পারলে ফাইনালে ওঠার সম্ভাবনা টিকিয়ে রাখতে পারত, তবে নেপাল হেরে যাওয়ায় বাংলাদেশের সাথে ফাইনাল নিশ্চিত হয় ভারতেরও। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। তেরো তারিখ থেকে আগামী পাঁচ বছর জনগণের পা ধরে থাকবেন নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান। মব ভায়োলেন্স বলে কোনো কিছু নেই, নির্বাচন শান্তিপূর্ণ হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভোট দিতে চান আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিরা, তালিকায় আছেন দাপুটে আমলা, আইন শৃঙ্খলা বাহিনীর সাবেক কর্মকর্তাও। জামায়াত প্রার্থীর মৃত্যুতে স্থগিত হচ্ছে শেরপুর তিন আসনের নির্বাচন, সন্ধ্যায় নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে জামায়াত। এবং নারী সাফ অনূর্ধ্ব উনিশ বড় জয়ে ফাইনালে বাংলাদেশ লড়বে সেই ভারতের বিপক্ষে। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।